আজ আমার ভিডিওটি হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু কথা, শুনলে আশা করি সকলেরই উপকার হবে। শুনে রাখো, মাধ্যমিক পরীক্ষা আজ থেকে প্রায় এক মাস এক সপ্তাহ বাকি। তাই পরীক্ষার্থীদের জন্য আমার পক্ষ থেকে জানানো হচ্ছে যে তোমরা সকলেই নিজেদের স্বাস্থ্যের দিকে নজর রাখবে। যেহেতু শীতকাল, তাই একটু উল্টোপাল্টা হলেই শরীর খারাপ হয়ে যেতে পারে। তাই সকলেই সহজপাচ্য খাদ্য গ্রহণ করবে। এখন থেকে বাইরের খাবার খাওয়া বন্ধ করে দাও। বিশেষ করে নিমন্ত্রণ বাড়িতে না যাওয়াই ভালো। রাত্রিবেলা একদম যাওয়া যাবে না, কারণ রাত্রিবেলায় খাবার সহজে হজম হতে চায় না, তাই পরের দিন পড়তে অসুবিধে হতে পারে। মাধ্যমিক পরীক্ষা এক সপ্তাহ আগে ছাত্রছাত্রীদের সেরা উৎসব হলো সরস্বতী পূজা। তাই সকলকে বলছি, এই সময় শুধুমাত্র পুষ্পাঞ্জলি প্রদান করা ছাড়া আর কিছুতেই মাতামাতি করবে না। এই পরীক্ষা হলো তোমাদের সকলের দীর্ঘ দশ বছরের পরিশ্রমের ফল। এই পরীক্ষা তোমাদের জীবনে মাত্র একবার আসবে, কিন্তু সরস্বতী পুজো প্রতি বছর তোমাদের কাছে আসবে। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, বেশি রাত জেগে পড়াশোনা করবে না, কারণ একদিন রাত জাগলে তার পরের দিন আর পড়তে ভালো লাগবে না। দিনের বেলায় পড়তে বসো বেশি করে। এখনও যদিও মন দিয়ে আট থেকে দশ ঘন্টা প্রতিদিন পড়ো, তাহলে আর বেশি পড়তে লাগবে না, রাত জেগে পড়াশোনা করার দরকার পড়বে না। তাই সকলকেই বলছি, আজকে আমার এই ভিডিওটি দেখো। সেকেন্ড ফেব্রুয়ারি শুরু হচ্ছে first language, third February second language, six February history, seventh February geography, ninth February mathematics, tenth February physical science, eleventh February life science এবং শেষ টুয়েলভ ফেব্রুয়ারি অপশনাল সাবজেক্ট। দ্বিতীয় ফেব্রুয়ারি সোমবার বাংলা, তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার ইংরাজি, ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার ইতিহাস, সাতই ফেব্রুয়ারি শনিবার ভূগোল, নয় ফেব্রুয়ারি সোমবার অঙ্ক, দশই ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌতবিজ্ঞান, এগারোই ফেব্রুয়ারি বুধবার জীবনবিজ্ঞান, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয়। তাই আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।